এই শোনো না, বলছি আমার প্রমোশন হয়ে গেছে।
তাই? বাবা মাকে বললো?
হ্যাঁ বলবো, দাঁড়াও। বাবা, মা, বলছি আমি যেখানে কাজ করি সেখানে আমার প্রমোশন হয়ে গেছে।
তাই? এ তো খুব আনন্দের কথা বাবু।
কি, তোমাদের খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
শুয়ে পড়ো।
জানিস বাবু, আমি ঠাকুরের কাছে সারাক্ষণ প্রার্থনা করতাম যাতে তোর উন্নতি হয়।
হ্যাঁ হ্যাঁ, তোমার ওই প্রার্থনার জন্য হয়নি কিছুই, সব আমার পরিশ্রমের জন্য হয়েছে।
কিছু বললি বাবা?
না না, কিছু না, শুয়ে পড়ো।
এই, বাবু কি আমাদের উপরে কোনো ব্যাপারে রেগে আছে গো? এরকম একটু করলো।
না না, ওই সারাদিন খাটাখাটনি করে, ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ, হতে পারে।
অনেক রাত হলো।
শোনো না, চলো না কালকে মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসি। বাবুর জন্য একটা মানত করেছিলাম, বাবুর যাতে উন্নতি হয়।
মানত যখন করেছো তাহলে চলো পুজো দিয়েই আসি। রাত তো হলো, চলো শুয়ে পড়ি, সকাল সকাল উঠতে হবে আবার।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি ওখানে কিছু বলিনি, যদি কিছু বলতাম তাহলে বাবা মা সঙ্গে সঙ্গে শুনে ফেলতো। আমি চাই না শুনো, শুনলেই তো আবার বলবে আমাদের জন্য কিছু আনলি না, বউয়ের জন্য আনলি। জানো তো, এই যে তোমার জন্য দেখো একটা সোনার চেন নিয়ে এসেছি, কেমন হয়েছে? হ্যাঁ দেখো।
খুব সুন্দর হয়েছে গো। বলছি মাকে একটু দেখিয়ে আনি।
কোনো প্রয়োজন নেই। তুমি তো বেশি শ্বশুর শ্বশুর করো কেন গো? তোমাকে দিয়েছি, তুমি পরো। বেশি বলছি না, চুপচাপ থাকো, বেশি কথা বলবে না। শুনতে পারবে, আসতে বলো।
এত ভালো একটা নিউজ, তোমার প্রমোশন হয়েছে। একবার মা বাবার পা ছুঁয়ে একটু একটু প্রণাম করতে পারতে, একটু আশীর্বাদ নিতে পারতে।
আমি না ওইসব পারবো না পা ছুঁয়ে প্রণাম করতে, যত সব ব্যাকডেটেড চিন্তা ভাবনা। তাড়াতাড়ি খাবার বাড়ো, খেয়ে নি।
মা বাবার আশীর্বাদ নেওয়াটাকে তুমি ব্যাকডেটেড বলছো?
হ্যাঁ বলছি। আমাকে না বেশি জ্ঞান দিতে এসো না। এমনি কাজ থেকে এসেছি, একটা জিনিস নিয়ে এসেছি, সেখানেও তোমার এইসব কথা বলতে হবে। মুডটা না পুরো খারাপ করে দাও। খেতে দিলে দাও, আর না দিলে না দাও। আমি যাচ্ছি ফ্রেশ হতে। সবাই আজকাল জ্ঞান দিতে থাকছে। হ্যালো, হ্যাঁ, তাই নাকি? বাহ, এটা তো খুব ভালো একটা খবর। বাহ, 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 বাহ। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি দেখো, তুমি তাড়াতাড়ি দেখো। আমার দিক থেকে সব রেডি, তুমি তাড়াতাড়ি দেখো। কাস্টমার রেডি তো? ঠিক আছে, আমার কোনো প্রবলেম। বলছি, আর একটা ভালো খবর আছে। ওই যে আমাদের যে জমিটা, ওই জমিটা আমি কাস্টমার পেয়ে গেছি। এতদিন ধরে তো খুঁজছিলাম, কাস্টমার পেয়ে গেছি। কাস্টমার একদম বলেছে যে যা দাম আমি বলেছি সেই দামেই সে কিনবে।
তাই বুঝি?
হ্যাঁ।
এ তো দারুণ ব্যাপার, একটার পর একটা ভালো ভালো খবর।
এটা আমার জন্য খুব ভালো একটা খবর। ওফ, ভগবান যখন দেয় না, চারিদিক থেকে দেয় একেবারে। কালকেই প্রমোশন হলো, আজকেই আবার জমিটা দেখো বিক্রি হয়ে গেল।
দাঁড়াও, আমি মা আর বাবাকে গিয়ে গুড নিউজটা দিয়ে আসি।
এই দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? তোমাকে বলেছি আমি বাবাকে বলতে? এখন কিছু বলতে যেও না, সব হোক, আমি নিজে গিয়ে বলবো।
এখন কিছু বলতে যাবে উল্টো ভ্যাগড়া করবে। কিছু বলতে হবে না, চুপচাপ থাকো, একদম চেপে যাও, সব হোক আগে তারপর। সবকিছু খালি বাবা মাকে বলবে, বাবা মাকে বলবে, বাবা মাকে বলবে একেবারে। যাও আমার জন্য চা করে নিয়ে আসো।
সে আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি না হয়। ওনারা তো তোমারই মা বাবা বলো, এরকম করো কেন তুমি সবসময়? সব জিনিসের থেকে ওনাদেরকে খালি বঞ্চিত রাখো।
তোমারই তো বাবা মা। আরে আমার বাবা মা আমি তো জানি, তাই বলে কি সবকিছু বলতে হবে নাকি? ওনাদের যতটা জানা ততটাই ঠিক আছে। ভগবান যখন দেয় চারিদিক থেকে দেয়, বলে না হিন্দিতে একটা কথা আছে না, ভগবান যা দেতা হয় ছাপ্পার ফাড়কে দেতা হয়। আমার সাথে সেটাই হয়েছে। আমি এক জায়গায় টাকা লাগিয়েছিলাম, 25% মুনাফা হয়েছে ওখান থেকে।
এই তো দারুণ খবর, মানে সব ভগবানের দান জানো তো। সত্যি কথা, মা বাবার আশীর্বাদ না থাকলে আর ভগবানের আশীর্বাদ না থাকলে এগুলো কোনো দিন সম্ভব নয়।
টাকা পয়সা নিয়ে এখন কোনো চিন্তা নেই। আমি একটা জিনিস ভেবেছি, আমি সকালবেলায় তোমাকে বলতাম, বাট এখন তোমাকে বলছি, বাবাকে আর মাকে আমরা এখানে আর রাখতে পারবো না, আমি রাখতে পারবো না। যেন তেন প্রকারে বাবা মাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। হয়তো বলতে পারে অনেক কিছু, যেভাবেই হোক তুমি ম্যানেজ করো, বাবা মাকে বলো বৃদ্ধাশ্রমে যেতে। কারণ দেখো আমি এখন আর পারছি না, আমি এখন একটু নিজের মতন জীবনটা গোছাতে চাই। এই এখন যখন ভগবান একটু মুখ তুলে তাকিয়েছে, একটু নিজের মতন আমি জীবনটা গোছাতে চাই, নিজের মতন করে বাঁচতে চাই। তারপরে দেখো আমার বাড়িতে আমার বন্ধু বান্ধবরা অনেকেই আসতে চায়, আমার অফিস কালিগরা আসতে চায়, বিভিন্ন জায়গায় আমার বন্ধু বান্ধব রয়েছে, আমার অনেক লোকজনের সাথে পরিচিত ওঠা বসা রয়েছে, তারা আমার বাড়িতে আসতে চায়। তো আমি এসব করতে পারছি না বাবা মার জন্য। তো এখন যখন এই সুযোগটা আছে আর আমার সেই সামর্থ্যটাও আছে যে আমি বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারবো এবং অসুবিধা নেই, সেখানে আমি ভালো মতন কথা বলে নেবো, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, প্রবলেম তো নেই কিছু, তারা তাদের মতন থাকবে, আমরা এখানে আমাদের মতন লাইফটা এখানে ভালো মতন কাটাবো, হয়ে গেল। আবার কি মাঝে মাঝে কি একটু দেখা করে আসবো, কি বলো তুমি?
তোমার মাথাটা কি পুরোটাই খারাপ হয়ে গেছে? কি বলছো তুমি? তুমি জানো, বুঝতে পারছো তুমি? বয়স্ক দুটো মানুষ, শেষ জীবনটুকু ওনারা তোমার মুখের দিকে তাকিয়ে বাঁচতে চায়, আর তুমি কি না টাকার নেশায় অন্ধ হয়ে সেই মানুষ দুটোকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে ভাবছো? আর তুমি ভাবছো সেটাতে আমি সমর্থন করব? কখনো না, আমার দ্বারা হবে না, আমাকে তুমি ক্ষমা করো। তুমি যা পারো করো গিয়ে, আমি জানি না।
কোনো কাজ তুমি আমার করতে পারবে না বলো? ঠিক আছে, বলতে হবে না, আমি নিজেই বলবো। ও বাবা আর মা এখানেই আছো? বলি তোমাদের সাথে একটা কথা বলার ছিল আমার।
হ্যাঁ বল বাবা।
দেখো আমি এই চিন্তা করেছি যে তোমাদের দুজনকে এখন থেকে বৃদ্ধাশ্রমে রাখবো। আমার সাথে ওনাদের কথা হয়ে গেছে, সমস্ত কিছু টাকা পয়সা ফর্মালিটি সব কিছু হয়ে গেছে। তো তোমরা কালকে সকালবেলা রেডি থেকো, আমি তোমাদের দিয়ে আসবো।
কিন্তু
কিন্তু কিন্তু আর করো না, একটু আমার কথাটা শোনো, একটু ছেলের কথাটাও ভাবো না। হলো তো বয়স তো হলো, এবার একটু বৃদ্ধাশ্রমে গিয়েই থাকো, ওখানে নিজেদের বয়সে অনেক লোক পাবে, ভালো লাগবে তাদের সাথে। এখানে আমার ঘাড়ের ওপর বসে থেকো না, একটু শান্তি দাও আমাকে।
বাবু কি বললো এটা?
শেষ বয়সে এটাও দেখতে হলো।
কি গো, কি হয়েছে তোমার? তুমি এরকম ভাবে চোখ মুখটা করে রেখেছো, তোমার কি শরীর খারাপ লাগছে নাকি? কিছু বলছো না কেন, বলো।
বস বলেছে কাল থেকে আর চাকরিতে যেতে না। আমি বুঝতে পারছি না আমি কি করব। শেয়ার মার্কেটে যেখানে আমার এত টাকা লেগেছিল সেটাও ডুবে গেছে। আমি কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না গো।
হট করে নোটিশ না দিয়ে এরকম ভাবে কিভাবে বের করে দিতে পারে অফিস থেকে? আর তার উপরে শেয়ার মার্কেটের টাকাটাও।
জমির ওখান থেকে ফোন করেছে।
ফোনটা ধরো।
হ্যালো, মানে
কি গো, কি হয়েছে? কি বলছে? কে ফোন করেছে?
আমার যে জমিটা নেওয়ার কথা ছিল যা, সে বলছে এখন আর নেবে না। সে অন্য একটা জায়গায় জমি দেখেছে, সেটা তার পছন্দ হয়ে গেছে, এই জমি সে আর নেবে না। এই কদিন আগেই তো এই বাড়িতে কত খুশি ছিল, কত আনন্দ এসেছিল একসাথে। ভগবান এরকম ভাবে সব একসাথে কেড়ে নিল আবার। এরকম করতে পারলো ভগবান আমার সাথে? আমি কি এমন করেছি?
কি এমন করেছো? কি করোনি তুমি? কখনো নিজের অন্তরাত্মাকে একবার জিজ্ঞেস করে দেখো যে কি বড় পাপ কাজ তুমি করেছো। ভগবান তুল্য বয়স্ক দুজন মানুষ, তোমার মা আর বাবা, তাদেরকে তুমি ভিটেমাটি ছাড়া করিয়েছো। কোথায় রেখেছো? না বৃদ্ধাশ্রমে। টাকার নেশায় তুমি অন্ধ হয়ে গেছিলে গো, ধরাকে সরা জ্ঞান তুমি করছিলে না। কতবার তোমাকে আমি বললাম যে এরকম করো না, করো না, কে শোনে কার কথা? দেখেছো তো, হাতে নাতে তুমি সব প্রমাণ পাচ্ছ। এই দুদিন আগে এই বাড়িতে কত আনন্দ ছিল, আর আজ দেখো, দুদিন আগে তোমার কাছে টাকা চারিপাশ থেকে আসছিল, কিন্তু আজ সব চলে গেল, সব। কারণটা কেন জানো? সে ভগবান দুটোই বাড়িতে নেই, যার আশীর্বাদ তোমার মাথায় ছিল, তাদেরকেই তুমি বাড়ি ছাড়া করিয়ে দিয়েছো। তাহলে আর থাকবে কোথা থেকে? আমি একটা কথা বলবো, যদি শোনো। এখনো তোমার কাছে সময় আছে, মানুষ দুটোকে নিয়ে আসো গো বাড়িতে। দেখো তুমি এখন সুস্থ সবল, ভালো মতন রোজগার করার মতন তোমার বয়স রয়েছে। কোথায় তুমি এত টাকা রোজগার করছিলে, কোথায় মানুষ দুটোকে আরো সুখে শান্তিতে ভালো মতন আনন্দে রাখবে, তা না করে তুমি সেই মানুষ দুটোকে বৃদ্ধাশ্রমে রেখে আসলে। এর থেকে বড় পাপ তোমার কাছে আর কিচ্ছু নেই। এটা তুমি সব থেকে বড় পাপ করেছো। শোনো, সময় থাকতে তুমি সব ঠিক করে নাও, সেই মানুষ দুটোকে নিয়ে আসো। তুমি যে মানুষ দুটোকে তোমার লাইফের বাধা বলে ভাবছিলে, তারা বাধা নয়, তারা তোমার মা বাবা। তুমি কি ভাবলে যে আমি ফুর্তি করব, আমি এখন প্রচুর টাকা রোজগার করছি, আমি এখন সবকিছু করব, সেই চক্করে তুমি ভগবান দুটোকে ঘর থেকে বের করে দিলে।
এখনো সময় আছে, তুমি যাও, গিয়ে তাদের পা ধরে ক্ষমা চাও। দেখো যদি ওনারা ক্ষমা করে, তুমি আবার তোমার আগের জায়গায় ফিরে আসতে পারবে। যাও, নিয়ে আসো তাদেরকে। বাবা মাদের বয়স হয়ে গেলে ছেলেমেয়েরা মনে করে বাবা মারা তাদের কাছে বোঝা হয়ে গেছে। তাদের হয়তো রাখার জন্য একটাই জায়গা তখন, একটাই ঠিকানা, কি না বৃদ্ধাশ্রম। কারণ বাড়িতে তো তাদের কোনো জায়গাই নেই। কিন্তু একদিন এই বাড়িতেই তারা সব কিছু শুরু করেছিল। কিন্তু সেই সব ছেলেমেয়েরা এই জিনিসটাই ভুলে যায় যে তাদেরও একটা দিন আসবে এরকম, তাদেরও বয়স হবে, হয়তো তাদেরও জায়গা হতে পারে সেই বৃদ্ধাশ্রম।
তুমি ঠিকই বলেছো, বাবা মার জায়গা বৃদ্ধাশ্রম নয়, বাবা মার জায়গা বৃদ্ধাশ্রম নয়। আমি কাল সকালে গিয়েই বাবা মাকে এখানে নিয়ে আসবো, আমার কাছে রাখবো। হোক আমার যেরকম অবস্থা হোক, আমি আমার কাছেই রাখবো তাদের। আমার বিরাট অন্যায় হয়ে গেছে, তুমি ঠিকই বলেছো, আমার অনেক ভুল, বড় ভুল হয়ে গেছে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।